নমস্কার বন্ধুরা, Isha and mammas kitchen, আমি সোনালি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে কিন্তু আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। তবে আজকে আমি আপনাদের বানিয়ে দেখাচ্ছি নিমকি, যেটা সন্ধেবেলা আপনাদের চায়ের সাথে কিন্তু একদম জমে যাবে। আর যেহেতু এখন বর্ষাকাল, তাহলে তো আর কোনো কথাই হবে না। তো আজকে আমি এই নিমকিটা কীভাবে বানাচ্ছি, মিষ্টির দোকান যে নিমকি খেয়ে থাকি সেই নিমকি কিন্তু আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো। আশা রাখবো আজকের আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, নিশ্চয়ই আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আর আমাদের এখানে প্রচুর কিন্তু লোডশেডিংয়ের সমস্যা হয়, তো তার জন্য কিন্তু আমি বেশিরভাগ ভিডিওই কিন্তু সকালবেলা করে নিই। তো চলুন আজকের আমাদের এই নিমকি ভাজা করতে কি কি উপকরণ লাগছে সেটা নিয়ে আমরা করতে করতেই দেখে নিই। আর আজকের আমি এই নিমকিটা বানাতে আমি এখানে আড়াইশো গ্রাম ময়দার ব্যবহার করছি। তো ময়দাটাকে আমি কিন্তু প্রথমে ভালো করে চেলে নিয়েছি। আর এখানে আমাদের লাগছে চিনি, কালো জিরে, আর লাগছে হচ্ছে নুন। নুনের পরিমাণটা কিন্তু একটু এখানে বেশি রাখতে হবে, যেহেতু নিমকি একটু দেখবেন নোনতা নোনতা থাকে খেতে, তো তার জন্য আমি একটু নুনের পরিমাণটা বেশি রাখি। এবার সমস্ত উপকরণগুলোকে এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে সব কিছু একটু মিক্স করে নিচ্ছি। এবারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু চামচ রিফাইন তেল, আমি আন্দাজ করে দিয়ে দিচ্ছি। এবারে তেলটাকে দিয়েও ভালো করে এটাকে আমরা মেখে নেব। এই যে চিনিটার ব্যবহার করেছি, এই চিনিটা দিলে আমাদের নিমকিটা খুব সুন্দর ক্রিস্পি হবে আর কালারটাও কিন্তু খুব দারুণ আসবে। এবারে চলুন দেখিয়ে দিই আপনাদের ময়নটা পারফেক্ট হয়েছে কি করে বুঝবেন। আমি কিন্তু আমার পাপড়ি চাটের ভিডিওতে কিন্তু আপনাদের দেখিয়েছিলাম, তবুও আবারও একবার দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, আমি কিন্তু হাতের মুঠোর মধ্যে কিছুটা ময়দা নিয়ে নিলাম, আর দেখুন এইভাবেতে যেই আমি এটাকে ভেঙে দিচ্ছি, এটা কিন্তু আপনা থেকে হাত থেকে ঝুরঝুর করে ভেঙে পড়ে যাচ্ছে। তো এইভাবেতেই কিন্তু আমাদের ময়নটাকে দিয়ে নিতে হবে। এবারে আমরা কি করব, অল্প অল্প জল দিয়ে একটা সুন্দর ডো তৈরি করে নেব। আর ডোটা কিন্তু আমরা খুব শক্ত করব না, আবার খুব কিন্তু নরম তৈরি করব না, একদম মিডিয়াম তৈরি করব। তো আমি ভালো করে ময়দাটাকে মেখে নিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এই দেখুন, এদিকে কিন্তু আমাদের ময়দাটা মেখে নেওয়া হয়ে গেছে। আর ময়দাটা আমি আপনাদের দেখাচ্ছি কতটা আমি সফট রেখেছি। এই দেখুন, আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন, খুব কিন্তু একটা শক্ত না, আবার খুব একটা নরমও কিন্তু আমি রাখিনি। একটু কিছু ঢাকা চাপা দিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দিচ্ছি। রেখে দিয়ে আমি আপনাদেরকে এগুলো কি করে করব সেগুলো দেখাচ্ছি। তো এই যে দশ মিনিট বাদে কিন্তু দেখুন আমরা ফিরে এসেছি। এবারে কি করব, প্রথমে আবারও একটু ময়দাটাকে ভালো করে একটু মেখে নেব। এবারে এখান থেকে আমি ছোট ছোট করে লেচি করে নিচ্ছি। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু পাঁচটা লেচি করে নিয়েছি। এবারে ভালো করে এইভাবে তো করে সবকটাকে সুন্দর করে রাউন্ড শেপ দিয়ে নেব।
এবার এটাকে একটা সাইডে রেখে চলুন এগুলোকে বেলে নেওয়া যাক। একটা ডো নিয়ে নিয়েছি, এবারে উপর থেকে কিছুটা ময়দা ছড়িয়ে দিচ্ছি। এবারে একদম পাতলা করে এটাকে আমরা বেলে নেব। এবারে দিচ্ছি এর উপর থেকে কিছুটা ময়দা ছড়িয়ে, আর দিচ্ছি সামান্য একটু রিফাইন তেল দিয়ে ভালো করে সব দিকে ময়দা আর রিফাইন তেলটাকে মিক্স করে নেব। এই কাজটা কিন্তু অতি অবশ্য আপনাদের করতে হবে, তা না হলে কিন্তু আপনাদের নিমকির যে ভাঁজটা খুব সুন্দর তৈরি হবে না। এবারে আমি একটা কাঁটা চামচ নিচ্ছি, এর সাহায্যে একটু হালকা করে ছিদ্র করে দিচ্ছি। এতে কি হবে, খুব একটা নিমকিটা কিন্তু ফুলে উঠবে না। এবারে আমি একটা সাইড এইভাবে করে ফোল্ড করে এইভাবে মুড়ে নিয়ে চলে যাব। আপনাদের এটা যে পারফেক্ট এটাকে গোলাতে হবে এমন কিন্তু কোনো ব্যাপার নেই, জাস্ট এটাকে আপনাদের এইভাবে করে রোল করে নিতে হবে। রোল করে নেওয়ার পরে অতি অবশ্যই আপনাদের এইভাবেতে করে হাতের সাহায্যে চেপে চেপে এটাকে সেট করে নিতে হবে। এবারে আমরা কি করব, একটা চাকু নেব, চাকুর সাহায্যে একদম সাইডের অংশটা আমরা বাদ দিয়ে দেব। দিয়ে আপনারা ঠিক কতটা বড় নিমকি করতে চান ঠিক সেই মাপ করে এগুলোকে কেটে নিতে হবে। আর দেখুন ঠিক এই সাইজটা আমি করে নিয়েছি। আর ওই একইভাবে কিন্তু আমরা প্রত্যেকটা নিমকি কিন্তু আমরা ওইভাবে করে আগে তৈরি করে নেব। এবারে আঙুলের সাহায্যে এটাকে একটু প্রেস করে নিচ্ছি। আর দেখুন কত সুন্দর কিন্তু ভাঁজটা হয়েছে। এবারে ওপর থেকে কিছুটা ময়দা আবারও ছড়িয়ে দিচ্ছি, এটাকে আমরা বেলে নেব। আর এই বেলাটাকে কিন্তু অতি অবশ্যই আপনাদের খুবই পাতলা করে বেলতে হবে। তো এই দেখুন এটাকে কিন্তু বেলে নেওয়া হয়ে গেছে। এবারে এইভাবে তো করে এটাকে একটু মুখ ভাঁজ করে দিচ্ছি, আর এইভাবে তো করে একটা ভাঁজ করে দিচ্ছি, দিয়ে একটু আঙুলের সাহায্যে এটাকে একটু প্রেস করে দিচ্ছি। তো এই যে আমাদের কিন্তু একটা নিমকি তৈরি করে নেওয়া হয়ে গেছে। তো এই দেখুন এটাকেও বেলে নিয়েছি। ঠিক একইভাবে এই মাথাটা এখানে জুড়ে দিলাম, আর এই মাথাটা ঠিক এইখানে আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও আঙুলের সাহায্যে এটাকে একটু প্রেস করে দিলাম। তো আমি কি করব, এইভাবে করে সবকটা নিমকি তৈরি করে নেব। তো সবগুলো কিন্তু নিমকি আমাদের বেলে নেওয়া হয়ে গেছে। এবারে ভেজে নেব। তেল কিন্তু গরম হয়ে গেছে, এবারে এগুলোকে ভেজে নেব। খুব একটা কিন্তু তেল গরম করব না, ঠিক এরকম দেখতেই পাচ্ছেন দেওয়ার সাথে সাথে এরকম বুদবুদ কাটছে, ঠিক এরকম অবস্থা তেলের কিন্তু আমরা এগুলোকে দিয়ে দেবো। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি মিডিয়ামে রেখে দিচ্ছি। নিমকি কিন্তু কোনো সময় হাই ফ্লেমে ভাজবেন না, তাহলে দেখবেন নিমকি কিন্তু মচমচে হবে না। মিডিয়ামে দিয়ে এটাকে এপিট ওপিট করে ভেজে নেব। নিমকিটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে এগুলোকে আমরা একটা প্লেটে তুলে নেব। থেকে বেশি কিন্তু আর লাল করার আমাদের প্রয়োজন নেই। আর বাকি নিমকিগুলোকে ঠিক একইভাবেতে এগুলোকেও ভেজে নিচ্ছি। সব নিমকিগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। তো এই যে বন্ধুরা তৈরি করে নেওয়া হয়ে গেল একদম গরম গরম ক্রিস্পি নিমকি। আশা করব আমাদের রেসিপি আজকে সকলের ভালো লাগবে। আর আমাদের রেসিপি যদি ভালো লাগে তো অবশ্যই বরাবরের মতন একটি লাইক এবং শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন যে আমাদের রেসিপিগুলো আপনাদের কেমন। তো আপনারা যদি এটাকে ভেজে স্টোর করতে চান তো ম্যাক্সিমাম এক সপ্তাহ অবধি ভেজে রেখে এটাকে স্টোর করবেন, এর থেকে কিন্তু বেশি দিন রাখবেন না। তো আজকের মতন বন্ধুরা এতটুকু, আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।